আমাদেরকে এখন গণতন্ত্রে ফিরে যাওয়ার জন্য আগামী 26-এর যে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদেরকে গণতন্ত্রে ফিরে যাওয়ার সমস্ত ব্যবস্থা করতে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব যেভাবে আমাদের নির্দেশ দিয়েছেন সেইভাবে আমরা আমাদের নির্বাচনের জন্য প্রস্তুতি নেব। এবং আজকে গণতন্ত্র উত্তরণের এই বিষয়টাতে গোটা পৃথিবীর সমর্থন রয়েছে, বিশেষ করে গণতান্ত্রিক বিশ্বের সমর্থনটা এখানে সম্পূর্ণভাবে রয়েছে। আমাদের সকলের সঙ্গেই আলাপ হয়েছে, যারা গিয়েছিলেন তাদের সঙ্গে তো অবশ্যই আলাপ হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? আমাদের তত্ত্বাবধায়ক সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি জাতীয় ঐক্য প্রদর্শন করবার জন্যে কয়েকটি দলকে, প্রধান কয়েকটি দলকে তিনি আমন্ত্রণ জানিয়েছিলেন। সেদিক থেকে এটা অবশ্যই একটা সফল হয়েছে। এবং ওখানে জাতিসংঘের ওই প্রধান অধিবেশন ছাড়া পাশাপাশি যে সভাগুলো হয়েছে, বিশেষ করে আপনার যারা বিদেশে বাস করছেন, প্রবাসী আছেন, তাদের সাথে সমস্ত বিষয়গুলোই আমি মনে করি যে বাংলাদেশের জন্য অত্যন্ত ভালো হয়েছে, অ্যাজ আ হোল গণতন্ত্রের জন্য ভালো হয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টার আমন্ত্রণে আমরা জাতিসংঘের সাধারণ অধিবেশন, ৮০তম সাধারণ অধিবেশনে আমরা তার সফরসঙ্গী হয়েছিলাম এবং সেখানে আমাদের যেটুকু দায়িত্ব পালন করার কথা ছিল আমরা সে দায়িত্ব পালন করেছি। এবং আমি মনে করি যে আমাদের সফর অত্যন্ত সফল হয়েছে।
এটা আরো পিছনে হলে অসুবিধা, আরো পিছনে যান,
বাংলাদেশের কথাগুলো বিশ্বের কাছে পৌঁছে গেছে।
যাইতে হবে।